হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আপনারা জানেন আমাদের চ্যানেল চলছে উড়াদুরা শীতকালীন অফার এবং বছরের শেষ অফার। তাই যারা এ বছরের ভিতরে নিবেন, পাখিগুলো সংগ্রহ করবেন, তারা পাবেন ধামাকা অফার। এরপর নতুন বছরে নতুন পাখি দিয়ে আমরা শুরু করব। তাই যারা এবছরে পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, এই চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, দেখুন অনলি ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। একদম রানিং ডিম বাচ্চা করা pineapple conure, double red factor. ও বুকের অংশটা হয়তো দেখাইতে পারতেছি না, কারণ দেখানোর চেষ্টা করতেছিলাম তো ওরা ওদিক ফিরে না। তো চমৎকার পেয়ারগুলো যারা নেবেন, এই পেয়ারটা যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এবং বুকের নিচ থেকে লেজ পর্যন্ত পুরোটাই লাল। যারা নেবেন তারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত আরো ভিডিও দিতে পারবো। এরপর এখানে রয়েছে আরেক জোড়া গ্রিন চিক কনুর, দেখুন চমৎকার গ্রিন চিক জোড়া। যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন ছয় হাজার দুইশো টাকা হলে। একদম রানিং জোড়া, মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের প্রত্যেকটা পাখি। আমাদের পাখি যদি কেউ প্রমাণ করতে পারেন যেগুলো লোকাল ব্রিডের পাখি না, তাহলে আপনাদেরকে মিনিমাম দশ জোড়া পাখি ফ্রি দেওয়া হবে। একদম অন the record বলতেছি আমরা। তো আমাদের কাছ থেকে নিলে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি পাবেন এবং একদম ভালো পাখি পাবেন এবং প্রত্যেকটা সুস্থ সবল। তারপর এই জোড়াটা যারা নেবেন, এটা মাস্টার পেয়ার জোড়া, এখন চমৎকার ডাবল ফ্যাক্টর পাখি। এটা শীত, আমার খামারটা ছাদের উপর, এখানে কুয়াশা ধোঁয়া সবই ঢুকতেছে, যার জন্য কিছুটা অন্ধকার দেখাচ্ছে, ঝাপসা দেখা যাচ্ছে। তাদেরকে পাখিগুলো একটা ক্লিয়ার দেখাতে পারতেছি না, দিনের বেলা হলে হয়তো দেখাইতে পারতাম, এখন রাত্রেবেলা ভিডিও করতেছি। দেখুন চমৎকার, এটাও ডাবল রেড ফ্যাক্টর। যারা এই জোড়াটা নেবেন, এটা ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আগামী তিন দিনের অফারে যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এখানে রয়েছে দেখুন ইয়েলো সাইডেড ব্লু কোনুর, চমৎকার ইয়েলো সাইডের ব্লু কোনুর জোড়া।
দেখুন চমৎকার সাইজ এবং কোয়ালিটি। এই জোড়াটা নেবেন তারা অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন অফার প্রাইসে। আর এটা হলো টার্কিশ ব্লু ব্লু কোনুর। যারা এই টার্কিশ ব্লু কোনুর জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়। এটা শুধু অফার প্রাইসে পাঁচশো টাকা আপনাদের অফার দেওয়া হচ্ছে। সাধারণত আমরা রেগুলার প্রাইস দশ হাজার টাকায় বিক্রি করি, আর এগুলো বারো হাজার থেকে চোদ্দো হাজার টাকায় বিক্রি হয়। এই যারা নেবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ একদম ডিম বাচ্চা করা পাখি, প্রত্যেকটা পাখি বর্তমানে কিন্তু মেটিং করতেছে, হয়তো খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। কিন্তু আমরা প্রতিদিন যেভাবে ডিস্টার্ব করি ভিডিও করে, এভাবে যদি ডিস্টার্ব না করতাম আরও আগে আশা করি ডিম পেড়ে দিত। তাছাড়া আমাদের কাছে রয়েছে বেশ কিছু হাই মিউটেশনের পাখি। দেখুন চমৎকার পেয়ার, মাশাআল্লাহ দুইটা ডিম পায়রা দিছে, ইয়েলো কালার, চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন ডিম সহ। চাইলে আপনারা হাঁড়িটা সহ নিয়ে যেতে পারবেন, হাঁড়িতে ডিম পারছে হাঁড়িটা সহ নিতে পারবেন যদি আপনারা নিজে এসে নিয়ে যান। আর ডেলিভারি দিলে হয়তো হাঁড়িতে দেওয়া সম্ভব হবে না, কারণ হাঁড়ি ভেঙে যেতে পারে। আর আপনারা নিজে এলে হাতে ধরে নিতে পারবেন, ভাঙবে না। তারপর এই জোড়াটাও যদি আপনারা নেন, দেখুন এটাও ইয়েলো কালার, চমৎকার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন এটা ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন শুধু অফার প্রাইসে। তিন দিনের ভিতরে যারা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, চমৎকার পেয়ার। এখানে রয়েছে একটা জোড়া, এই জোড়াটা যারা নেবেন অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন অফার প্রাইসে। তিন দিনের ভিতরে যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। তারপর এখানে রয়েছে চমৎকার একটা পেয়ার, এই জোড়াটা নিলে পাঁচ হাজার টাকা নিতে পারবেন, হয়তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম পেরে দিবে। দেখুন চমৎকার কালার এবং সাইজ। এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা সাশ্রয়ী রেটে নিতে পারবেন। এটা হলো বছরের শেষ অফার। এরপর রয়েছে একদম হাই মিউটেশন একটা জোড়া, হলো স্পিডের মধ্যে অপালাইন। দেখুন পাখিটা কুয়াশার জন্য ভালোভাবে কোনো কিছু দেখাইতে পারতেছি না আপনাদের। হাড়ির ভিতরে থাক, হাড়ির ভিতরে থাকলে একটু কুয়াশাটা কম ভালোভাবে দেখানো যেতে পারবে হয়তো। দেখুন দেখুন চমৎকার পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন অফার প্রাইজে। যারা আগামী তিন দিনের ভিতর নেবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। তবে আমাদের কিন্তু অফার সবসময় থাকে না, যখন অফার থাকে তখন দ্রুত নিয়ে নেবেন। এরপরে ফোন দিয়ে অফারের মেয়াদ শেষ হয়ে গেলে আবার বলবেন না যে ভাই এত বলছিলেন একটু কমে রাখেন। যারা নিবেন ইনশাল্লাহ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, তাও আগামী তিন দিনের ভিতর নিতে হবে। তারপরে এখানে একটা চমৎকার জোড়া রয়েছে, এই হলো কলার। এই জোড়াটা যারা নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারটা, এত কমে আর কখনো পাবেন না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপর রয়েছে এখানে একটা চমৎকার ইউইং জোড়া, এই জোড়াটা নেবেন ইউইং সাথে গ্রিন অপালাইন। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তারপর এখানে রয়েছে এক জোড়া গ্রিন ফিশার। দেখুন চমৎকার এই গ্রিন ফিশার জোড়াটা যারা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই রানিং গ্রিন ফিশার জোড়াটা নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং পাখি। তারপর আমাদের কাছে আপনাদের বরাবরের মতো রয়েছে এক পিস Love bird, একদম ধামাকা অফার প্রাইস আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা একটা চোখ নষ্ট আর একটা চোখ দেখুন ঠিক আছে, আপনারা ভালো ব্রিড করাইতে পারবেন সবার সামনে, ব্রিডে আশা করি সমস্যা হবে না। মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা এই Love bird পাখিটা নিতে পারবেন। ওর ওই চোখটা যদি দেখানোর চেষ্টা করি, এটা তো অপালাইন, এই দেখুন চোখটা নষ্ট আর ওই চোখটা ঠিক আছে।
চমৎকার এই পাখিটা নেবেন তারা মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন। এটাই আজকের থাম্বনেইলের বিশেষ কুইজ। এছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ অপালাইন লাভবার্ড। যারা ভালো মানের অপালাইন লাভবার্ড নিতেছেন তারা ডিএনএ কার্ড সহ একদম ডিএনএ পেপার সহ আপনার এই জোড়াগুলো নিতে পারবেন। একদম রানিং মাস্টার পেয়ার জোড়া, প্রত্যেকটা ক্লোজ রিং পায়ে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া আপনারা নিতে পারবেন এই মাস্টার পেয়ারগুলো। যারা ভালো ডিম বাচ্চা নিতে চান, ভালো ডিম বাচ্চা করাতে চান পাখি থেকে, তারা এই পেয়ারগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারবেন, মানে একদম বিশ্বাস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন একটা পাখিতে দেখুন মার্কিং, একদম সুপার মার্কিং, কোনো প্রকার মিস মার্কিং নেই। এর চেয়ে ভালো মার্কিং আর অপালাইন পাখি হতে পারে না। প্রত্যেকটা কিন্তু রেড আই। যারা এই চমৎকার এই জোড়াগুলো নেবেন মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। দেখুন চমৎকার পেয়ারগুলো যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকগুলো পেয়ার রয়েছে, দেখুন একদম পেট ফুলে আছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। যারা খুব দ্রুত ডিম বাচ্চা নিতে চান তারা একদম ক্লোজ রিং এর লোকাল ব্রিডের এই পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ। প্রত্যেকটা পাখি ডিএনএ করানো, ডিএনএ করা জোড়া মিলানো। যারা এই পাখিগুলো নেবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে অপালাইন, একদম pure marking, hundred percent pure marking এর প্রত্যেকটা পাখি। প্রত্যেকটা পাখির স্বাস্থ্য মাশাআল্লাহ একশো থেকে একশো। দেখুন দেখুন মাদিটার পেট কিভাবে ফুলে আছে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দিবে। যারা এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু red eye, red head opaline পাখি। চমৎকার পেয়ারগুলো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তারপর যারা একদম কম দামে পাখি নিতে চান তারা এখন যে পাখি দেখাচ্ছি এগুলো নিতে পারেন। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। যারা লাভবার্ড পুষতে চান কিন্তু বাজেট একবারেই কম, তারা এই জোড়াটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা জোড়া।
এরপর এখান থেকে যে জোড়াগুলো যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন সাড়ে তিন হাজার টাকায়, এটা একদম রানিং পেয়ার, তো সাড়ে তিন হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এই পেয়ারটা যারা নেবেন এটা নিতে পারবেন চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। তারপর এই জোড়াটা যারা নেবেন মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন, পুরো জোড়া অফার দিয়ে দিলাম, একদম রানিং জোড়া, মাত্র তিন হাজার টাকায়। তারপর এখানে দেখতেছেন এই জোড়াটা যারা নেবেন এটাও নিতে পারবেন সাড়ে তিন হাজার টাকায়। আপনাদের কত পাখি দেখাবো। এই জোড়াটা নেবেন, দেখুন চমৎকার এই পেয়ারটা, লাভ বাট এত শর্ট পড়ে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটাও নিতে পারেন সাড়ে তিন হাজার টাকা জোড়া, একদম ক্লোজ রিং এর লোকাল ব্রিডের পাখি, তাই এগুলো নিয়ে কোনো টেনশনের কিছু নেই। প্রত্যেকটা পাখি আমাদের লোকাল ব্রিডের। যদি কোনো পাখি, আবারও বলছি, আমাদের খামারের যদি কোনো পাখি আপনারা ইম্পোর্ট প্রমাণ করতে পারেন তাহলে আপনাদেরকে হয়তো এক লাখ টাকা জরিমানা দেওয়া হবে, নাহলে দশ জোড়া পাখি ফ্রি দেওয়া হবে। ওকে ফ্রেন্ডস, যারা পাখিগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখুন চমৎকার পেয়ার, এই জোড়াটাও নিতে পারেন চার হাজার টাকা। তারপর এখানে রয়েছে সি গ্রিন একটা জোড়া, দেখুন ফিমেলটা ফুলে আছে, হাড়ির ভিতরে আছে, তো খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।